শেকড়ের সুরের মহিমাই যেন অন্যরকম। তাই তো বিদেশি সব বাদ্যযন্ত্রের ভিড়ে ঐতিহ্যবাহী আর আঞ্চলিক নানা বাদ্যযন্ত্রের সমাহার নিয়ে হয়ে গেল নিরাময়ের ঐক্যতান। এখানে বাংলার ঐতিহ্যবাহী পরিচিত অপরিচিত বহু বাদ্যযন্ত্রের প্রদর্শনী চলে। কাঠ, বেত আর চামড়ার তৈরি হরেক রকম সুরের যন্ত্র স্থান পায় এই প্রদর্শনীতে। পাঁচ দিন ব্যাপী চলা এই আয়োজনের আজই ছিল শেষ দিন।
পরিচিত গিটার, ড্রাম কিংবা পিয়ানোর ভিড়ে হঠাৎ এক তারার সুর। সুরের টানে এক ঝলকে ফিরে যাওয়া সেই মেঠো পথে, বটবৃক্ষের ছায়ায় ক্লান্ত শরীর এলিয়ে দেয়া কিংবা ফসলের আইল ধরে ছুটে চলা, দেশীয় বাদ্যযন্ত্রের আকর্ষণ এমনই। শিল্পের জগতে এখন বিদেশি বাদ্যযন্ত্রের আধিপত্য বেড়েই চলেছে। এমন বাস্তবতায় ধানমন্ডির আলিয়াস ফ্রসেজে হয়ে গেল নিরাময়ের ঐক্যতান শিরোনামের দেশীয় বাদ্যযন্ত্রের প্রদর্শনী। পাঁচ দিনের এই প্রদর্শনীতে একতারা দোতারার পাশাপাশি স্থান পায় তবলা, পদ্মরাগ, ইকরা ও বেরাগের মতো চল্লিশ ধরনের ঐতিহাসিক বাদ্যযন্ত্র। ঐতিহ্যবাহী ও আঞ্চলিক এসব যন্ত্রের সুরে যেন আবারও শেকড়কে মনে করিয়ে দেওয়ার চেষ্টা।
আমি দেখি যে ক্লাসিক্যাল সঙ্গীতই হোক, অন্য যে কোনো সঙ্গীত হোক, খুব মডার্ন ইনস্ট্রুমেন্ট দিয়ে সেগুলো তারা গান করছেন কিছু। তবে আমার মনে হয় যে গানের যে বাদ্যযন্ত্র থাকা উচিত সেটাই থাকা উচিত, সেটাকেই সম্মান দেওয়া উচিত।
এটা যদি এই জেনারেশন এগুলি দেখে, ওরা নিজেদের অতীতটাকে কিছুটা হলেও খুঁজে পাবে। আর মিউজিক তো ডেফিনেটলি আমাদের মনের একটা রিফ্লেকশন।
আমার এখানে এসে অনেক ভালো লাগছে, কারণ ঐতিহ্য এবং প্রাচীনের জিনিস দেখার আমার স্বাদ অনেক বেশি।
আসলে শেকড়ের টানের মতোই আর কি, সেই শেকড়ের টানের অনুভব থেকেই বেসিক্যালি এটা নিউজ পাওয়ার পরে বাচ্চাদেরকে নিয়ে আসছি।
হচ্ছে কি, রুটকে খুঁজতে হয়, আমরা তো রুটকেই ভুলে যাচ্ছি। সো আসলে শেকড়ের সন্ধান করতে হবে এবং এটা আসলে যে করবে তার ভিতর থেকে তাগিদ আসতে হবে।
যন্ত্রশিল্পী মোহাম্মদ জাকির হোসেনের হাত ধরে আবারও পুরনো সেই দিনের কথা মনে করিয়ে দেওয়ার চেষ্টা। বিদেশি বাদ্যযন্ত্রের ভিড়ে বাঙালির আত্মার সুরগুলো যেন হারিয়ে না যায় সে লক্ষ্যেই নিরাময়ের এই ঐক্যতানের আয়োজন। এখানে রয়েছে বাদ্যযন্ত্র নিয়ে গবেষণার সুযোগও।
এই ব্যাপারগুলো ছড়ানো ছিটানো আছে।
যেটাকে আমাদেরকে হাইলাইট করতে হবে, যেটা নিয়ে আমাদেরকে নতুন নতুন কম্পোজিশন তৈরি করা, এগুলো নিয়ে পারফরমেন্স রেডি করা, এসব করলে তাহলে অ্যাক্টিভিটিগুলো বাড়লে আমাদের তখন যে আমাদের যে শেকড়ের গান, শেকড়ের বাদ্যযন্ত্র, এগুলো প্রিজার্ভড হবে আরও।
আমরা তো এই নতুন ধরনের কিছু যন্ত্র এখানে তৈরি হচ্ছে, গিটারের মতো দেখতে কিন্তু আমাদের দোতারার মতো বাজছে, তো হতেই পারে এরকম ফিউশন। তো ফিউশন থাকলে যেটা সুবিধা, যেটা কিনা যে নতুন সময়ের সাথে সাথে এটা এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে।
সময়ের চাহিদাকে মাথায় রেখে দেশি বিদেশি বাদ্যযন্ত্রের মিশ্রণেও স্থানীয় বাদ্যযন্ত্রের ঐতিহ্যকে রক্ষা করা সম্ভব বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। শেকড়ের সুরে বড্ড টান, প্রত্যেকটি সুর গিয়ে লাগে হৃদয়ে। এই সুরের মাধ্যমে মন, হৃদয় এবং আত্মা গিয়ে মেশে এক বিন্দুতে। তাই জাতিগত সত্তাকে টিকিয়ে রাখতে গেলে ঐতিহ্যবাহী এ সমস্ত বাদ্যযন্ত্রগুলোর চর্চা বাড়াতে হবে, আরও ছড়িয়ে দিতে হবে জনমানুষের মধ্যে। সুমাইয়া ঐশী, Jamuna news, ঢাকা।